আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া আপনাদেরকে দেখাইতেছি অরিজিনাল মিশরীয় ডিমের রাজার যে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা দেড় মাসের, এগুলা দেখাইতেছি আপনাদেরকে। তো আপনারা যারা বাচ্চা খুঁজেন এক মাসের, দেড় মাসের, দুই মাসের, এরকম বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন। আর এই মুরগিগুলা কত পিস ডিম পারে আমাকে অনেকে কমেন্ট করেন, প্রশ্ন করেন কত পিস ডিম পারে। এগুলা হচ্ছে ভাই তিনশো পঁয়ষট্টি দিনে দুইশো আশি থেকে তিনশো পিস ডিমের মতো পারে। আর যদি লালন পালন ভালো হয় তাহলে আপনাদের আরও বেশি মানে আশা করা যায় আর কি। তো অনেকে বলেন রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন, ভাই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন, নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি। এগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা একদম দেশি মুরগির মতো, তবে দেশি মুরগির চেয়েও ভালো এগুলা, কারণ এগুলা মিশরি মুরগি, এগুলা গরম দেশের মুরগি, বুঝছেন। মিশরি তো মরুভূমি, তো মরুভূমি এলাকার মুরগি এগুলা। তবে এগুলা যদি একটু হিট পায় তাহলে এগুলার জন্য ভালো হয়। এই জন্য আমি যারা মিশরি খামারি, মিশরি ফার্মি পালন করেন তাদেরকে বলি যে শেডটা রোদের মধ্যে করার জন্য, যাতে রোদ জায়গা হয় এই জায়গা। দেখেন দেড় মাসের একটা বাচ্চা প্রায় এখানে এই, এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটার ওজন হবে ছয়শো গ্রাম দেড় মাসে, ঠিক আছে। খুবই ওজন হয় এগুলা। আর খাবারটা হয় সাড়ে তিন মাস পর্যন্ত এগুলাকে ব্রয়লার স্টার্টার খাওয়া খাবার খাওয়াইতে হবে। আমি মূলত কয়েকটা প্রশ্নের উত্তর দিতেছি, আপনারা ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। তো অনেকে বলেন যে ভাই কতটুকু খাবার খায় ডিম পাড়া অবস্থায়, এগুলা সত্তর থেকে আশি গ্রাম খাবার খাইবো। আর যদি ঘাস খাওয়ান তাহলে কিনা কিনা খাবারটা আপনার ষাট গ্রাম খাওয়াইতে পারেন, আপনাদের ব্যাপক লাভ হবে যদি আপনারা ঘাস খাওয়াই পালেন, ঠিক আছে। তো আবার অনেকে বলেন যে ভাই এগুলা ডিম কত করে বিক্রি করা যায়? এগুলা ডিম বিক্রি করা যায় আপনার কোনো কোনো এলাকায় ষাট টাকা, কোনো কোনো পঁয়ষট্টি টাকা, কোনো কোনো এলাকায় আটান্ন টাকা। যেমন ধরেন আমাদের চুনারঘাট হবিগঞ্জে, হবিগঞ্জে চলতেছে পঁয়ষট্টি টাকা করে, চুনারঘাটে চলতেছে আটান্ন টাকা করে, ঠিক আছে। আবার মৌলভীবাজারে চলতেছে সতেরো টাকা পনেরো টাকা পিস, অতএব ষাট টাকা এরকম হালি, ষাট পঁয়ষট্টি সত্তর টাকা হালির মতো চলে। আবার কোনো কোনো এলাকায় একটু বেশি, সিলেট শহরে পনেরো টাকা পিস, সুনামগঞ্জে পনেরো সতেরো টাকা পিস চলে, মনে করেন আপনার পঁয়ষট্টি সত্তর টাকা হালির মতো চলে। তো অনেকে বলেন যে ভাই এগুলো একটা মুরগিটা কত খরচ পড়ে? আসলে একটা মুরগি আপনার ডিমে আনতে গেলে আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকার মতো, সরি তিনশো সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার ভিতরে খরচ যায়। তবে চারশো টাকা খুবই কম, তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকার মতোই খরচ পড়ে। কারণ আপনি ঘাস যদি খাওয়ান সুন্দর মতো, যদি লালন পালন করেন, আপনার এটাতে অনেক লাভবান হইবেন। আর এগুলা আপনারা মুরগি মুরগাগুলা পুরুষগুলা যদি মাংসের জন্য সেল করে দেন আপনাদের অনেক লাভ হবে। কারণ দুই মাসে একটা মুরগির পেছনে আপনার খরচ পড়ে প্রায় দুইশো দুইশো থেকে কম পড়ে, কিছুটা কম পড়ে। আপনি যদি তিনশো টাকা বিক্রি করতে পারেন কেজি, আপনার জন্য যথেষ্ট।
আবার অনেকে বলেন যে ভাই কতদিনই ডিম পারে এগুলা? আসলে ভাইজান এগুলা ডিম পারে আপনার মানে কেউ কেউ বলে যে আমি আমরা তো বাচ্চা দিই, আমরা আসলে আমরা আমাদের বড় করি কম কম বলতে আমরা প্যারেন্টসের জন্য যেগুলা করি, আর আমার এমনি মূলত আপনার বারোশো আছে শুধু ডিমের জন্য, বারোশো মনে করেন আটশো সাতশো ডিম পারে এরকম, বা কোনো কোনো সময় একটু বেশি পারে একটু কম পারে এরকম আর কি। তো কতদিনে ডিম আসে? ডিম আসে ভাই সাড়ে তিন মাস থেকে। আমরা কোনো আমাদের যে ব্যাচগুলো আমরা লালন পালন করছি চার মাস এরকম এর ভিতরে চলে আসে, চার মাসের ভিতরে বা চার মাস দুই দিন একদিন, বা মনে করেন তিন মাস ধরেন পঁচিশ দিন এর ভিতরে। কিন্তু অনেক খামারিরা আমাকে বলছে যে ভাই আমার সাড়ে তিন মাসে আসছে, তিন তিন মাস পনেরো দিন আসছে এরকম আর কি। আবার অনেকে দেখা যাচ্ছে যে ভাই বলে আমাকে ভাই আমার আমার তো পাঁচ মাস হয়ে গেছে ডিম পারে না। পাঁচ মাস হওয়ার কারণ হচ্ছে আপনারা ওই যে গুঁড়া খাওয়ান, ঠিক আছে, ধানের যে একটা গুঁড়া আছে না, এগুলা খাওয়ান, ভুট্টা গুঁড়া খাওয়ান, এগুলা খাওয়াইলে কিন্তু ডিম আসবে না। এগুলোকে ডাইরেক্ট লেয়ার আপনার ওই যে ব্রয়লার স্টার্টার খাওয়াতে হবে সাড়ে তিন মাস পর্যন্ত, সাড়ে তিন মাসের পরে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াতে হবে। তো আমি অন্য অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিলাম আপনাদেরকে, আর পরবর্তী কথাগুলো বলবো। আমার যে কথাগুলো আছে বা খামার সম্পর্কে জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের বাচ্চা নিতে চাইলে, খামার শুরু করতে চাইলে অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। এটার ওজন হচ্ছে, অনেকে ওজন জিজ্ঞাসা করেন, এই যে দেখেন এই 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 এটার এই যে দেখেন এটার ওজন হচ্ছে চারশো সাড়ে তিনশো এরকম এরকম আর কি। আবার এখানে মাঝে অনেকগুলো আছে পাঁচশো গ্রাম ওজন আছে অনলি দেড় মাসে। যে দেখেন একটা পাঁচশো গ্রাম ওজন হবে এটা, এই যে দেখেন এটা অনেক বড়, এই দেখেন এই যে এটা, এই যে এই এই বাচ্চাটা অনেক ওজন হয়ে গেছে এগুলা, কারণ আমার লালন পালনের পদ্ধতিটা অনেক ভালো। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর বাচ্চা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিতে পারেন। আসসালামু আলাইকুম।